আজকে কিন্তু আবার নেট বন্ধ করে দিয়েছিল, আপনারা কি কেউ খেয়াল করেছেন? আমি যখন সকালে ঘুম থেকে উঠি ভয়েস দেওয়ার জন্য, উঠে দেখি আবার নেট বন্ধ করে দিয়েছে। বুঝি না ভাই আমাদের দেশে কি চলতেছে, এইসব কাহিনী একদমই আর ভালোই লাগে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিও একদম সকাল সকাল শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই তো মন মেজাজ অনেক বেশি খারাপ হয়ে গেছে, কারণ নেট বন্ধ ছিল, সিমের নেটও বন্ধ ছিল, ওয়াইফাই মানে সব কিছু একদম টোটালি বন্ধ ছিল। কেউ কি খেয়াল করেছেন? তো যাই হোক, এদিকে কিন্তু আমি পুরো রুম টুম গুছিয়ে নিচ্ছি, আর আমার ছেলে আমাকে কিন্তু হেল্প করতেছে, কারণ ওই এগুলা সব উল্টাপাল্টা করছে। দেখেন কি পরিমাণে যে উল্টাপাল্টা করে। যাই হোক, এই রুমে কিন্তু আমরা থাকি না, মাঝে মধ্যে এসে বসে থাকি। আর আজকে দুপুরে আমার ছেলেকে ঘুম পাড়াইছিলাম, মানে ও খেলতে খেলতে এখানে ঘুমিয়ে গিয়েছিল, পরে আমরাও এখানে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু রুমটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমি জানি না দিনে কত যে রাউন্ড রুম গুছাতে হয় সেটা আল্লাহই জানে। আর ঝাড়ু তো ঝাড়ুর কথা তো বাদই দিলাম, অনেকবার ঝাড়ু দিতে হয়। তো এখন আবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর আমার ছেলে ওইদিকে আবার উল্টাপাল্টা করছে, মানে এই ঝাড়ু দেওয়ার সাথে সাথেই আবার উল্টাপাল্টা করে। যাই হোক, আজকে দুপুরে রান্না করব খাইসের বিচি আর হচ্ছে আলু ভাজি করব। খুব সিম্পল রান্না বান্না করবো, যেহেতু আমার বর আজকে ডিউটিতে, আর আমার ছেলেকে নিয়ে আমি একদমই রান্নাবান্না করতে পারি না। ও অনেক বেশি দুষ্টুমি করে, মানে সব কিছু উল্টাপাল্টা করে, একদম ভাঙচুর করে। এক মিনিট যদি ওর সাথে না থাকি তাহলে সব কিছু একদম উল্টাপাল্টা করে দিবে, মানে কি কোথায় রাখবে আমি নিজেই খুঁজে পাবো না। পরবর্তীতে আমার আরও বেশি কষ্ট হয় এগুলো গোছাতে। তাই ভাবলাম শর্টকাটে যা রান্না হবে আজকে সেটাই রান্না করবো। আমার বড় বলছে শর্টকাটে রান্না করে নাও। তো আলু ভাজি করলাম আর যে খাইসের বিচি রান্না করলাম। আর আলু ভাজি কিন্তু আমার বড় বড়ই অনেক বেশি পছন্দ। এদিকে মাছ ভাজিটা হতে থাকার এদিকে আমি মাছ তরকারিটা রান্না করে নিব। তো প্রথমে আমি মশলাটা কষিয়ে নিব। আর এই খাইসার বিচি কে কে খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের উত্তরবঙ্গে কিন্তু এগুলা মানুষ চিনেও না এই খাইসার বিচি। আমি তো এখানে এসে নাম শুনছি, আমাদের ওইদিকে মানুষ কিন্তু এগুলা চিনেও না। তো যাই হোক, আমি কিন্তু রান্না করে নিচ্ছি। আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। ইদানিং আমার ভিডিওতে ভিউ অনেক বেশি কমে গেছে। মনটা চায় না যে ভিডিও তৈরি করতে, মনে হয় খুব অচিরে ভিডিও করা ছেড়ে দিব। কারণ ভাই এরকম ভিউ হলে এত কষ্ট করে ভিডিও করার পরে এডিট করার পরে আর ছাড়তে ভাল লাগে না। কার কার আমার মতন অবস্থা একটু কমেন্ট করে জানায় যাবেন। আর যেসব আপনারা মনিটাইজেশনের জন্য লাফাচ্ছেন, মনিটাইজেশন পাচ্ছেন না জন্য, তাদের উদ্দেশ্যে কিছু কথা। মনিটাইজেশন পাইলেই হয় না, এবং মনিটাইজেশন ধরে রাখা অনেক বেশি কষ্ট। আপনি যখন মনিটাইজেশন পাবেন, যেহেতু আপনার ছোট পেজ, আপনার পেজটা অনেক বেশি ডাউন হয়ে যাবে। যদি আপনি ধৈর্য ধরে কাজ করতে না পারেন তাহলে আপনার জন্য এই প্ল্যাটফর্ম না। আপনি যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে প্ল্যাটফর্ম থেকে অনেক কিছু করতে পারবেন, আর যদি না পারেন তাহলে কিছুই করতে পারবেন না, যেমন আমি কিছুই করতে পারি নাই। তো যাই হোক, এদিকে কিন্তু আমার তরকারিটা রান্নাবান্না হয়ে গেছে, অনেক গল্প করলাম। তো আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি, মানে আমি এখন ভয়েস দিচ্ছি, আমার মনটা চাচ্ছে না যে আমি ভয়েস দিই, তারপর দিতে হচ্ছে বাধ্য হয়ে। আমার কিন্তু অলমোস্ট রান্নাবান্না শেষ। তো বিকালে আমি একটু নুডলস রান্না করেছিলাম আমি আর আমার ছেলে খাওয়ার জন্য। আমি কিন্তু খুব ভালো নুডলস রান্না করতে পারি। তো এদিকে পানির মধ্যে দিয়ে দিলাম, ওইদিকে পাস্তা নিয়ে আসতে গিয়েছিলাম, কারণ নুডলসের মধ্যে পাস্তা দিলে একটু ভালো লাগে। আর নুডলসটা ডিম দিয়ে রান্না করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।